আমাদের আসলে উপজেলা প্রশাসন যেহেতু বললেন, উপজেলা প্রশাসন একটা টিম, আমরা আমাদের উপজেলা পর্যায়ে প্রতিষ্ঠা দপ্তর নিয়েই একটা টিম হিসেবে কাজ করছি। সকল দপ্তর আমরা চেষ্টা করছি জনগণের যে প্রাপ্য সেবা সেটুকু তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য এবং যোগ্য ব্যক্তিটা যেন তার যোগ্যতা অনুযায়ী সেবাটা পেয়ে থাকে। তারপরেও আমরা তো মানুষ, মানুষকে ভুল ত্রুটির ঊর্ধ্বে না। যদি কখনো কোনো অভিযোগ আসে আমরা সাথে সাথে সেটা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করছি। বর্ষার সিজনে এখন বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, আমরা সাথে সাথে পানি উন্নয়ন বোর্ড, কৃষি অফিসার, মৎস্য অফিসার সহ আমরা এসিল্যান্ড সহ মাঠ পর্যায়ে গিয়ে যতটুকু জলাবদ্ধতা নিরসন করা যায় জলাবদ্ধতা নিরসন করেছি। সাথে সাথে আমরা খাল খননের প্রস্তাবও প্রেরণ করেছি। আর সাম্প্রতিক সময় আপনি জানেন যে আমাদের সকল রকমের ভাতাভোগীদের তালিকা যাচাই বাছাই হচ্ছে। আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছি। কিছু তদন্ত কমিটি ইতিমধ্যে আমাদের তদন্ত প্রতিবেদন দিয়েছে, তার আলোকে তালিকা প্রস্তুত হয়েছে এবং কিছু তদন্ত এখনো চলমান। আর সুযোগ সুবিধার কথা যেটা বলেন, আসলে আমরা এই এই চেয়ারে বসে আমরা সরকারি যে সেবাটুকু আসে, সরকারি যে বরাদ্দটুকু আসে সেটা আমরা জনগণের দুয়ারে পৌঁছানোর চেষ্টা করে থাকি। সেই সীমিত বরাদ্দটুকু আমরা সুষমভাবে কি করে বন্টন করে দেয়া যায় সেই চেষ্টাটা করছি, যাতে যাদের প্রাপ্যটা আগে তাদের তারা যেন আগে পায়, তাদের পাওয়ার পরে আমরা পরবর্তী বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে অন্যদের দিব। যে রাস্তাঘাটগুলো আমার অতীব জরুরি সেগুলো আমরা আগে দিচ্ছি, যে রাস্তাঘাটগুলো তার চেয়ে মিডিয়াম সেটা আমরা তালিকাবদ্ধ করেছি, পরবর্তী বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে সেটা দেব। আর মসজিদ, মন্দির, মাদ্রাসা যেটাই বলেন, ডিসি স্যারের আমাদের নির্দেশনাই আছে যে এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, একই সাথে আমাদের যে শেষ জায়গা যেটা আমাদের শ্মশানঘাট বলেন বা কবরস্থান বলেন, সেটাও আমাদেরকে উন্নয়ন করতে হবে এবং এক্ষেত্রে কোনো রকম বৈষম্য করা যাবে না। আমরা প্রত্যেকটা ইউনিয়নে চেষ্টা করছি যে সুষমভাবে কি করে বরাদ্দগুলো দিয়ে একেবারে এগুলোর উন্নয়ন করা যায়। আমরা আমাদের বিশেষ করে যে গরিব মানুষ যারা আছে, আমরা ইতিমধ্যে তিনশো ষাট জনের মতো মানুষকে আমরা শুকনা খাবার, প্রায় পনেরো কেজির মতো জিনিস আছে, সেখানে দশ কেজি চাল, আমাদের তেল আছে, ডাল আছে, চিনি আছে, সেখানে দুধ আছে, এরকম আইটেম দিয়ে আমরা গোপনে গোপনে, আসলে ত্রাণ মানুষ মানে মানুষকে দিলে তারা মানে এটা দেখানোর জিনিস না, আমরা অফিসাররা বিকাল পাঁচটার পরে বের হয়ে যায়, যে তাদেরকে গোপনে গোপনে দিয়ে আসছে। আর টিন, আমরা কিছু টিন ছিল যাদের একেবারে ঘর ভেঙে গেছে, অন্তত টিনের চালের নিচে যেন বাস করতে পারে, আমরা বিয়াল্লিশ জনকে ইতিমধ্যে টিন দিয়েছি, সরকারি বরাদ্দের থাকা সাপেক্ষেই দিয়েছি। আর তাদেরকে একেবারে ছয় হাজার করে টাকাও দিয়েছি। কিছু শিক্ষা প্রতিষ্ঠানেও আমরা যেগুলো ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে সেখানেও আমরা টিন দেব। আমরা আমাদের মানে চেষ্টা অব্যাহত রেখেছি, আমাদের উপজেলা পরিষদ থেকে যতটুকু দেওয়া যায় সেটাও চেষ্টা অব্যাহত রেখেছি, আর সরকারি বরাদ্দ যেটা আসছে সেটাও আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।